হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সো আমরা আমাদের ফার্স্ট ক্লাসে দেখলাম যে ব্রাউজার সাইট ট্র্যাকিং কি জিনিস। আজকের ক্লাসে আমরা দেখব সার্ভার সাইড ট্র্যাকিং কি জিনিস এবং সাথে দেখব CAPI এইটা আবার কি জিনিস। সো আমি অলওয়েজ চাই যে খুব ইজি ফরম্যাটে, ইজি ওয়েতে আপনাকে আসলে কিভাবে বোঝানো যায়। তো সেই ইজি ওয়েতে বোঝানোর জন্যই কিন্তু আমি এই হোয়াইট বোর্ডে লেখালেখি করি, নয়তো আমি কিন্তু একটা ইমেজ দেখাই আপনাকে কিছুক্ষণ কথাবার্তা বলে শেষ করে দিতে পারতাম, বাট আমি এটা কখনোই করি না। সবসময় ট্রাই করি আপনাকে যেন ইজিলি আন্ডারস্ট্যান্ড করানো যায় বা আপনি যেন বেটার আন্ডারস্ট্যান্ড করতে পারেন। এই কারণে আমি কিন্তু হোয়াইট বোর্ডে লেখালেখি করি, যেটা আমার সময় নষ্ট হয় বা আমি নষ্ট করবো না, সময় ইনভেস্ট করি আপনাদের জন্য। বাট এই সময়টা ইনভেস্ট করার রিজন কিন্তু আপনি যেন ইজিলি বুঝতে পারেন এবং বেটার বুঝতে পারেন। তো চলেন আমরা দেখি বা আমরা চলে যাই what is server side tracking. So আমরা আমাদের লাস্ট ক্লাসে দেখতেছিলাম যে ব্রাউজার সাইড ট্র্যাকিং বলে একটা জিনিস আছে, এবং আমি আমাদের এখানে একটা ইমেজ আমি এঁকে রাখছি আপনার জন্য, যেখানে আমি ব্রাউজার সাইড ট্র্যাকিং এবং সার্ভার সাইড ট্র্যাকিং কি জিনিস একদম দুইটা আপনাকে হাতে ধরে বোঝাই দিব। তো ফার্স্ট অফ অল দেখেন, আমরা আমাদের ফার্স্ট ক্লাসে দেখলাম যে আমরা একজন ইউজার আমরা ফার্স্ট অফ অল কি করি, একজন ইউজার আমরা একটা ব্রাউজারে আসি, একটা ব্রাউজারে এসে সেখান থেকে একটা ওয়েবসাইট সার্চ করি। একটা ওয়েবসাইট সার্চ করলে সেই ওয়েবসাইটের ভেতরে থাকে কুকি টেকনোলজি, সেই ওয়েবসাইটের ভেতরে কুকিজ টেকনোলজি থাকে এবং সেই কুকিজ টেকনোলজির কারণে কি হয়, আমাদের যে সমস্ত ডাটাগুলো থাকে সেই ডাটাগুলো এই কুকি টেকনোলজির মাধ্যমে সেভ হয়। সেভ হইলে সেটা আবার ব্রাউজারের থ্রোয়ে থার্ড পার্টি অ্যাপসগুলোর কাছে চলে যায়, ব্রাউজারের থ্রোতে থার্ড পার্টি অ্যাপসগুলোর কাছে চলে যায়। এখানে থার্ড পার্টি অ্যাপস বলতে আমরা আপাতত ফেসবুককে বোঝাচ্ছি, ফেসবুক ছাড়াও এখানে গুগল অ্যাডস হতে পারে, গুগল অ্যানালিটিক্স হতে পারে, লিঙ্কডইন, টুইটার, অনেক কিছু হতে পারে, টিকটক, অনেক কিছু হতে পারে। তো আমরা আপাতত ফেসবুককে ধরে নিচ্ছি। সেই জিনিসটা আমি আবারও বলতেছি, আমি একজন ইউজার ব্রাউজারের থ্রুতে ওয়েবে যাই, ওয়েবে কুকিজ টেকনোলজির মাধ্যমে আমার ডাটা সেভ হয়, সেটা আবার ব্রাউজারের থ্রুতে থার্ড পার্টি অ্যাপসের কাছে চলে যায়। তাহলে আপনি ডাটা নেবেন কোত্থেকে? এই ডাটা কোত্থেকে নিব, এই আনসারটা বের করার জন্যই বা এই আনসারটা দেওয়ার জন্যই বা এই আনসারটার জন্যই বেসিক্যালি আমাদের এই সার্ভার সাইড ট্র্যাকিং ব্যাপারটা চলে আসছে। কেন চলে আসছে? Because এই ডাটা খুবই এসেনশিয়াল। মানে এই ডাটা মানে আমাদের এই কুকিজ টেকনোলজির যে ডাটা, এটা খুবই এসেনশিয়াল, because এটার মাধ্যমেই তো আমরা কাস্টমার অডিয়েন্স তৈরি করি, এটার মাধ্যমেই তো আমরা আমাদের রিটার্গেটিংগুলো করতে পারি, এটার মাধ্যমেই তো আমরা আমাদের ডাইনামিক অ্যাড চালাইতে পারি।
সো এখানে আপনার মনে প্রশ্ন আসতে পারে ডাইনামিক অ্যাড কি আবার? তো ডাইনামিক অ্যাড মানে হচ্ছে সাপোজ আমার ওয়েব ভিজিট করে কেউ একজন রিবুকের একটা জুতা দেখছে সাপোজ। তো রিবুকের একটা জুতা দেখছে মানে কি? রিবুকের একটা জুতা দেখছে মানে তার রিবুকের মতো আশেপাশে ওই সমস্ত ব্র্যান্ডের প্রতি বা রিবুকের প্রতি তার ইন্টারেস্ট আছে। তো আমাদের ফেসবুক যেটা করে সেটা হচ্ছে অটোমেটিক্যালি একজন যদি রিবুকের একটা শু দেখে থাকে, ওই ক্যাটাগরির বা ওই রিলেটেড বা ওই রিলেভেন্ট বা ওই প্রাইস রেঞ্জের আশেপাশে আরও যে সমস্ত জুতো আছে অটোমেটিক্যালি একটা ডাটাবেস তৈরি করে বা একটা কাস্টমার অডিয়েন্সের থ্রুতে ওই আশেপাশের ভ্যালুর আশেপাশের ক্যাটাগরির প্রোডাক্টগুলো তাকে দেখানো শুরু করে অটোমেটিক্যালি। এটাকে আমরা ডাইনামিক অ্যাড বলি। এগুলো আমরা সামনে দেখবো। ডাইনামিক অ্যাড নিয়ে কাজ করতে গেলে আপনাকে ডাটা লেয়ার নিয়ে কাজ করতে হবে। What is data layer, এটা আমরা একটু সামনে আরও বেশ কয়েকটা ক্লাস পরে দেখব। সো আমরা আসতেছি এদিকে, আমি আপাতত এদিকে কথা না বাড়াই, যেখানে ছিলাম সেখানে চলে যাই। সো বেসিক্যালি কুকি টেকনোলজির মাধ্যমে আমরা এই সুবিধাগুলো পেয়ে থাকি, বা পেয়ে থাকি বলতে আসলে এটাই তো সবকিছু, because data driven Facebook marketing এর বা what is data driven, যে কোনো টাইপ অফ মার্কেটিং এর মেইন ফ্যাক্টরি তো ডাটা, আর ডাটা আসে কিন্তু কুকিজ থেকেই। আর এই কুকিজই যদি কাজ না করে তাহলে ডাটা পাবো কোত্থেকে? এই ডাটা কোত্থেকে পাবো, এই আনসারটা দেওয়ার জন্যই বেসিক্যালি আমাদের এই Server-Side Tracking বলে একটা নতুন টেকনোলজি আবিষ্কার হয়েছে বা নতুন টেকনোলজি আমাদের কাছে আসছে, যেটাকে আমরা ইউজ করব আমাদের প্রয়োজনে। সো আমরা যেটা করব সেটা হচ্ছে, আমি একটু মুছে ফেলি, আমার মনে হয় আপনার একটু বুঝতে সুবিধা হবে। সো আমরা ব্রাউজার থেকে যেহেতু ডাটা পাচ্ছি না বা ফেসবুকে ডাটা পাঠাতে পারতেছি না থ্রু অবশ্যই পিক্সেল বা জিটিএম, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের এই ব্রাউজার সাইডে একটা জিটিএম ব্যবহার করব, অর্থাৎ এটাকে আমরা জিটিএম কন্টেইনার বলতেছি। আমরা আমাদের ব্রাউজার সাইডে একটা জিটিএম কন্টেইনার তৈরি করব বা জিটিএম তৈরি করব। আর আমাদের ব্রাউজারে জমে থাকা ডাটাগুলা, হ্যাঁ, যেগুলো আমরা প্রাইভেসি অ্যান্ড পলিসির কারণে ফেসবুকের কাছে পাঠাতে পারতেছি না। আমাদের প্রাইভেসি অ্যান্ড পলিসি হচ্ছে আমরা থার্ড পার্টি কোনো অ্যাপসের কাছে পাঠাইতে পারবো না, that means Facebook, Twitter, LinkedIn, এদের কারো কাছে আমরা পাঠাইতে পারবো না। কিন্তু আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে আমরা আরেকটা ক্লাউড সার্ভার তৈরি করব। আরেকটা কি তৈরি করব? Cloud server. আমরা যেমন গুগল ড্রাইভে আমাদের ছবি রেখে দেই, ওটা ক্লাউড স্টোরেজ, ঠিক এভাবে ক্লাউডে মানে ইন্টারনেটে আমরা আরেকটা সার্ভার তৈরি করব। এটা হচ্ছে আমাদের ওয়েব সার্ভার। এই ব্রাউজারটা আমাদের কি? এটা আমাদের বেসিক্যালি ওয়েব সার্ভার বা আমাদের কাস্টমার সার্ভার বা ব্রাউজ সার্ভার বা ব্রাউজার। হ্যাঁ, আমাদের এই যে জিটিএম এ কন্টেনার তৈরি করব। এই যে একটা ওয়েব সার্ভার, এই ওয়েব সার্ভার থেকে আমরা আমাদের ডাটাগুলাকে বা কুকিজে থাকা ডাটাগুলাকে আমরা ট্রান্সফার করে দিব কোথায়? আমাদের ক্লাউড সার্ভারে। একটু ভালো করে বোঝেন, আমি ব্রাউজার থেকে ডিরেক্ট ডাটা ফেসবুকে নিতে পারবো না, কেন? প্রাইভেসি অ্যান্ড পলিসির কারণে। কিন্তু আমি আমার নিজের ওয়েব সার্ভার থেকে নিজের ক্লাউড সার্ভারে ডাটা কিন্তু ট্রান্সফার করতে পারবো। তো আমরা যেটা করব, আমাদের ব্রাউজার হ্যান্ড থেকে জাস্ট আমাদের ডাটাগুলোকে ট্রান্সফার করে দিব ক্লাউড সার্ভারে। That means আমার একই ডাটা ব্রাউজার থেকে ক্লাউডে চলে গেছে। তো ক্লাউডে যাওয়ার জন্য এখানে আমরা এখানে GA4 এর ব্যবহার করব আমরা, অর্থাৎ গুগল অ্যানালিটিক্স 4 এর ব্যবহার করব আমরা এই ক্লাউড সার্ভারে। এখানেও আমরা গুগল অ্যানালিটিক্স 4 এর 4কে ইউজ করব ব্রাউজার সার্ভারে। এগুলো নিয়ে আমরা একটু পরে কথা বলবো, এগুলো নিয়ে আমরা একটু পরে কথা বলবো। এই জিনিসগুলোকে আমরা কমপ্লেক্স না করি। সো কমপ্লেক্সিটি বাদ দিয়ে আমি যদি একদম সিম্পল ভাষায় আপনাকে বোঝাই, কমপ্লেক্সিটি বাদ দিয়ে আমি যদি একদম সিম্পল ভাষায় আপনাকে বোঝাই, সেটা হচ্ছে আমাদের ব্রাউজার সাইড থেকে ব্রাউজার সাইডে যে ডাটা থাকবে সেটা ফেসবুক আমরা পাঠাতে পারবো না, it's fine. But আমরা একটা ক্লাউড সার্ভার তৈরি করে সে ক্লাউড সার্ভারে ডাটাগুলোকে পাঠাইতে পারবো। একটা ব্রাউজার সাইড থেকে ডাটা চলে যাবে ক্লাউড সার্ভারে, দেন ক্লাউড সার্ভার থেকে এই ডাটাকে আমরা পাঠাবো আমাদের ফেসবুকে। এখন এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে যেহেতু ল্যাঙ্গুয়েজগত ব্যারিয়ার আছে, আমরা জানি আমরা যখন কোডিং করি যে নানা ধরনের কোডিং থেকে থাকে কিন্তু, যেমন HTML, CSS, JavaScript, নানা ল্যাঙ্গুয়েজে কিন্তু কোডিং হয়, নানা ধরনের মার্কআপ হয়। তো আমি কোডিং এর ভেতরেও ঢুকতে যাচ্ছি না, আমি খুব সিম্পল ভাষায় বলতেছি। আমরা ব্রাউজার থেকে সার্ভারে যখন ডাটা পাই, এই ডাটাকে আমরা ডিরেক্ট ফেসবুকে পাঠাইতে পারি না। কেন পাঠাইতে পারি না? Because আমাদের এই সার্ভার বা ব্রাউজারের যে ল্যাঙ্গুয়েজ, এটার সাথে ফেসবুকের ল্যাঙ্গুয়েজ ম্যাচ করে না। আর ফেসবুকের ল্যাঙ্গুয়েজ ম্যাচ না করার কারণে আমাদেরকে যেটা করতে হয়, এটাকে আবার একটু কনভার্ট করে পাঠাইতে হয়, একটু কনভার্ট করে পাঠাইতে হয়। আর এই কনভার্ট করে পাঠানোর জন্য আমরা একটা এপিআই ব্যবহার করব। এখন what is API? আসলে একটু গুগলে সার্চ করে দেখি what is API. আমরা একটু গুগল সার্চ করে দেখি এপিআই কি জিনিস। তো এপিআই মানে হইলো application programming interface, application programming interface. So আমরা একটা অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস ব্যবহার করব যেটার নাম হচ্ছে CAPI, মানে হইলো কনভার্সন এপিআই, কনভার্সন এপিআই। এই কনভার্সন এপিআই এর কাজ হলো আমাদের ক্লাউড সার্ভারে থাকা ডাটাগুলোকে ট্রান্সফার করে দেয়া থ্রো, মানে কনভার্সন এপিআই ট্রান্সফার করে দেয়া থ্রো টু কোথায়? টু ফেসবুক।
বা টু অ্যানালিটিক্স বা টু গুগল অ্যাডস বা গুগল রিমার্কেটিং, whatever whatever whatever. আমাদের এই ক্লাউড সার্ভার থেকে ডাটা CAPI এর থ্রুতে চলে যাবে আমাদের ফেসবুকে, আর আমাদের ফেসবুকে যখন ডাটা পৌঁছে যাবে তখন আমরা করতে পারবো কি, আবার কাস্টম অডিয়েন্স, আবার রিমার্কেটিং, আবার লোকালাইক অডিয়েন্স, আবার ডাইনামিক অ্যাডস। অর্থাৎ আমরা যা এখন করতে পারতেছি, কুকিজ বন্ধ হয়ে গেল তা আমরা 2024 সালে গিয়ে অবশ্যই অবশ্যই করতে পারবো। তবে সেটার জন্য আপনার প্রয়োজন হবে ব্রাউজার সাইড থেকে বের হয়ে সার্ভার সাইডে চলে যাওয়া এবং সার্ভার সাইডের কাজ শিখে ফেলা এবং CAPI তৈরি করতে জানা এবং সার্ভার সাইড থেকে CAPI এর থ্রুতে ডাটাকে আমরা যেই যেই প্ল্যাটফর্মে আমাদের দরকার সেই সেই প্ল্যাটফর্মে ট্রান্সফার করে দেয়া। ব্যাস হয়ে গেল আমাদের সেম কাজ, কিন্তু মানে সেম প্রোডাক্ট কিন্তু নতুন প্যাকেজে, অন্য একটা প্যাকেজে, package change but product same. So এই হচ্ছে বেসিক্যালি আমাদের Server-Side Tracking এবং CAPI। আমরা জাস্ট একটা সিম্পল আমরা থিওরিটিক্যাল একটা ক্লাস করলাম, থিওরির মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করলাম জাস্ট। আমরা আমাদের পরবর্তী ক্লাসগুলোতে আমরা ইনশাল্লাহ শিখে ফেলবো কিভাবে, পরবর্তী আরো বেশ কয়েকটা ক্লাসের মাধ্যমে আমরা শিখে ফেলবো আমরা এই Server-Side Tracking কিভাবে করতে পারি, CAPI কিভাবে বানাতে পারি। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।